IELTS speaking. IELTS স্পিকিং এর ক্ষেত্রে কিছু সমস্যা আমরা অবচেতন মনেই করে থাকি। এই প্রবলেমগুলো কি, কিভাবে আমরা দূর করতে পারি, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে এই প্রবলেমগুলো কিভাবে আসে, সেই প্রসেসটা আমরা আজকে একটু জানার চেষ্টা করবো। I've been teaching since two thousand fifteen. দু হাজার পনেরো থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে কিছু ছাত্র আমি পড়াচ্ছি। আমার হাত দিয়ে মোটামুটি হাজারের উপর স্টুডেন্ট অলরেডি পরীক্ষা দিয়ে ফেলেছে। আমি নিজে পরীক্ষা দেওয়ার সময় যে বিষয়গুলো ফেস করেছিলাম সেখান থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে IELTS speaking common mistakes. দেখুন, মিস্টেক্স ধরতে গেলে আগে আমাদের গোড়ায় যেতে হবে। তার ভিতরে আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছে তাদের মধ্যে দুই ক্যাটাগরির স্টুডেন্ট আছে। কিছু স্টুডেন্ট হচ্ছে এক্সট্রোভার্ট, কিছু স্টুডেন্ট হচ্ছে ইন্ট্রোভার্ট। এক্সট্রোভার্ট কারা? নর্মালি অপরিচিত যে কোনো মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারে, কথা বলতে পারে, তাদের সাথে আপনার হচ্ছে কমিউনিকেট করতে পারে। তো ইন্ট্রোভার্ট কারা? এরা হচ্ছে আপনার সবার সাথে মিশতে পারে না, একজনের সাথে ইজি হওয়ার জন্য অনেক সময় লাগে। তো এখন দেখা যায় একে তো হচ্ছে যারা ইন্ট্রোভার্ট তাদের নিয়ে এটা একটা সমস্যা, অপরিচিত একজনের সাথে কমিউনিকেট করতে গেলে তারা সমস্যা ফিল করে, এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটা আমাদের একটা second language English, it's not our mother tongue. Mother টাঙেই সমস্যা হয়, মানে আমাদের মাতৃভাষা বাংলা, সেটাতেই তারা জড়তা ফিল করে কথা বলতে গেলে অপরিচিত কারোর সাথে, সেক্ষেত্রে ইংরেজি কিন্তু আরও অনেক পরের বিষয়। তো এই যে বিষয়, এখান থেকে বের হতে হবে আমাদের, এটা হচ্ছে একটা বিষয়। এবার আসি চর্চা বা প্র্যাকটিস। আমাদের যে প্র্যাকটিসের ধরন, আমাদেরকে যেভাবে শেখানো হচ্ছে IELTS স্পিকিংটা আমরা কীভাবে শিখি, আমাদের বাংলাদেশের ওভারঅল প্রেক্ষাপট বলে দিচ্ছি। আমাকে কি দিয়ে দেওয়া হচ্ছে, ফরম্যাট বুঝিয়ে দেওয়া হচ্ছে যে IELTS স্পিকিংয়ের এগারো থেকে চোদ্দো মিনিটের একটা ইন্টারভিউ, এখানে তিনটা পার্ট রয়েছে। ফার্স্ট পার্টে হচ্ছে আপনার পার্সন রিলেটেড, আপনার পার্সোনাল লাইফ রিলেটেড আট থেকে দশটা কোয়েশ্চেন করা হবে, এক থেকে দুই লাইনের ভিতরে আনসার দিতে হবে। সেকেন্ড পার্টে যে হচ্ছে আপনার একটা টপিক দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে আপনার এক থেকে দুই মিনিট একটানা বলতে হবে। তারপর থার্ড পার্টে যে টপিক আপনাকে দেওয়া হয়েছিল তার উপরে ফলো আপ কিছু কোয়েশ্চেন করা হবে চার থেকে আটটা, সেখানে আপনার তিন থেকে চার লাইন বা পাঁচ লাইনের ভিতরে আনসার দেওয়ার চেষ্টা করতে হবে, সেটা ডিউরেশন হবে পাঁচ থেকে ছয় মিনিট। এই যে টোটাল হচ্ছে আপনার এগারো থেকে চোদ্দো মিনিটের ইন্টারভিউ, এটার ফরম্যাটটা বুঝিয়ে দেওয়া হয়, কেমন প্রশ্ন আসতে পারে কিছু এক্সাম্পল দিয়ে দেওয়া হয়, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখে দেওয়া হয় এবং বলা হয় now you should do practice. এখন প্রশ্ন হচ্ছে প্র্যাকটিসটা কার সাথে করব? ইন্টারভিউ মিনস হচ্ছে আপনাকে একজন প্রশ্ন করতে হবে, আপনি আনসার দিবেন। এইখানে আপনি নিজে প্রশ্ন পড়লেন এবং আনসারও পড়লেন। এভাবে যদি আপনি সারা বছরও প্র্যাকটিস করেন, আপনার আশানুরূপ বা আপনার যে পটেনশিয়াল সেটা আপনি ক্যাচ করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে আপনি যে বড় ভাইয়ার কাছে, যে বড় আপুর কাছে, সম্মানিত বড়দের কাছে যে প্র্যাকটিস করছেন বা যার কাছ থেকে IELTS কোচিং নিচ্ছেন অথবা যে প্রতিষ্ঠানই করছেন, তারা কি আপনাকে সবসময় এটা করাতে পারবে? নো, তাদেরও একটা বাইন্ডিংস আছে। আমি এখানে তাদের ফ্ল বলবো না, কারণ তারা আসলে এইভাবে এটা নিয়ে চিন্তা করার সুযোগ তাদের কাছে নেই, because there is a big concern behind it. এটার পিছনে একটা বড় কারণ রয়েছে। এখন সেটা নিয়ে আমি আর আলোচনা যেতে চাচ্ছি না, এটা কারো পক্ষে সম্ভব হয়ে উঠবে না। তো এখন এটার প্রবলেম আপনার নিজেরই সলভ করতে হবে। দেখুন, there is a saying, if you write one line is more than reading ten lines. দশ বার আপনি রিডিং পড়লেন দশ লাইন, তার চাইতে এক লাইন লেখা উত্তম। এই ক্ষেত্রে এই এক্সাম্পল আমি বলতে চাই, যেটা হচ্ছে আপনি নিজে নিজে একশোটা কোয়েশ্চেন আনসার একশো বার পড়ার চাইতে একবার ইন্টারভিউ দেওয়াটা বেশি জরুরি এখানে, it's important. তো আমাদের যেটা হয় নর্মালি আমরা এইভাবে পরীক্ষা বা আমাদের এইভাবে প্রস্তুতি নেওয়ার কারণে আমরা যখন ইন্টারভিউ বোর্ডে বসি টিচারের সামনে, তখন আমি ঘাবড়ে যাই, নার্ভাস হয়ে যাই। That's the main problem, যার কারণে আমার পারা জিনিস যেটা আমি জানি অলরেডি, যেটা আমি খুব ভালো করে জানি, ভালো করে বলতে পারবো, সেই কনফিডেন্সও আমার আছে এবং আমার সেটার প্রতি মানে সেই জিনিসটা ভালো করে জানাও আছে, আমার সেটার ইনফরমেশন আছে, ডাটা আছে, কিন্তু আমি ডেলিভার করতে পারছি না। The only reason is that I am not habituated with the fact. কিছু কিছু প্রতিষ্ঠানে আমার জানা মতে কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা প্র্যাকটিস করায়। এখন কথা হচ্ছে প্র্যাকটিস করায় একজন, শুরু থেকেই মনে করেন একজনের সামনে যখন আপনি একবার, দুইবার, তিনবার, চারবার পরীক্ষা দিচ্ছেন, মানে চতুর্থ পঞ্চমবারে যে আপনি সেই ব্যক্তির সামনে ইজি হয়ে যান, আপনার জন্য তার সামনে কথা বলাটা অনেক সহজ হয়ে যায়। এটাও একটা সমস্যা। ধরেন আপনার টিচারের সাথে আপনি প্রস্তুতি নিচ্ছেন, টিচার যখন আপনাকে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার পরীক্ষা নিল, তৃতীয়বার চতুর্থবারে আপনি যে তার সাথে একদম ইজি ফ্রেন্ডের মতো হয়ে যান, যখন দেখা যায় যে আপনার আর তখন সেখানে কোনো জড়তা কাজ করে না। এই জায়গাটা থেকেও আপনার বের হওয়ার চেষ্টা করতে হবে। তো এখন এতক্ষণ তো প্রবলেম বললাম, এবার সলিউশন কি? প্রথমত আপনার যে ইন্ট্রোভার্ট লাইফ, এটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করতে হবে, কারণ সমস্যা গোড়ায়, অনেক ভিতরে সমস্যা, বাহির দিয়ে পানি ঢাললে হবে না। আপনাকে এক্সট্রোভার্ট লাইফে আসতে হবে, ইন্ট্রোভার্ট লাইফ থেকে বের হতে হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে অপরিচিত ভিন্ন ভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে, চেষ্টা করতে হবে তাদের সাথে পরিচিত হতে, টুকটাক হোক সমস্যা নেই। আপনার লাইফে চেষ্টা করতে হবে ভিন্ন ভিন্ন ট্র্যাকের মানুষের সাথে পরিচিত হয়ে কথা বলতে, কমিউনিকেট করতে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করতে। এই জিনিসটা আপনার ভিতরে আসতে হবে ন্যাচারালি। যখন আসা শুরু হবে তখন আপনি কথা বলতে অনেক ফ্রি অনুভব করবেন। One point. Second point হচ্ছে, এই যে বড় ভাই আপুর কাছে পরীক্ষা নিচ্ছেন, তাকে বলবেন যে আমাকে বুঝিয়ে দিয়েছেন, ঠিক আছে, আমি নিজেও পড়বো, ঠিক আছে, কিন্তু আপনার আমার ইন্টারভিউ নিতে হবে প্রতিদিন। কমপক্ষে একশো ইন্টারভিউ যদি কেউ দেয় স্পিকিংয়ের আগে, তাহলে তার আর কোনো সমস্যা থাকবে না, কনফার্ম। এর মধ্যে কোনো ভুল নাই। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা থাকছে না। এরপরে যেটা বলেছিলাম সমস্যা, সেটা হচ্ছে যে একই জন বারবার নিচ্ছে। এখন দেখুন, এই ক্ষেত্রে আপনি হচ্ছে অনলাইনের হেল্প নিতে পারেন।
অনলাইনে কিছু স্পোকেন ইংলিশের অ্যাপস আছে, সেখানে আপনি কথা বলতে পারেন, আপনার এই কাজ হয়ে যাবে। আপনার অনলাইনে হচ্ছে আপনি মক টেস্ট দিতে পারেন, যেমন আমার কাছে চাইলেও আপনি দিতে পারেন। স্পিকিং টেস্ট আমি নিয়ে দিব, আপনাকে অ্যাসেস করে দিব কোথায় কী সমস্যা, সেগুলো যাচাই বাছাই করে সেগুলো কীভাবে ঠিক করতে হবে সে সম্পর্কে গাইডলাইন দিয়ে দেওয়া হবে। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা হচ্ছে টোটাল ধারণা আমার কাছ থেকেও নিতে পারেন। এরকম আমার মতো আরও অনেক আছেন, আরও ভালো ভালো টিচার আছেন, আমার চাইতেও ভালো ভালো টিচার আছেন, তাদের কাছেও দিতে পারেন, দিয়ে আপনারা নিজেকে যাচাই করতে পারেন। যখন আপনি মোটামুটি দশ পনেরো জন টিচারের কাছে পরীক্ষা দিয়ে ফেলবেন, তখন দেখবেন আপনার জন্য স্পিকিংটা অনেক বেশি হেল্পফুল হবে এবং আপনার পরীক্ষার সেন্টারে বসে টিচারের সামনে বসলে আপনি আর আপনার নার্ভাস হবেন না। আর IELTS স্পিকিং টেস্টে নার্ভাস না হওয়া মানে আপনার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, it's already done, এটা নিয়ে আর কোনো চিন্তার কিছু নাই। That's the only thing. আপনার IELTS স্পিকিং টেস্টে জাস্ট যে নার্ভাসনেসকে কন্ট্রোলে রাখতে পারবে, যে তার নার্ভকে কন্ট্রোলে রাখতে পারবে, তার আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, বাকি কিছু অটোমেটিক হয়ে যাবে। কারণ একটা স্টুডেন্ট যখন পরীক্ষা দিতে যায়, সে কিন্তু একেবারে কোনো কিছু না জেনে সেখানে যায় না, মোটামুটি তার সেই নলেজ আছে, কিন্তু স্পিকিংয়ে কলাপস করার কারণ, অন্যতম কারণ হচ্ছে নার্ভাস হয়ে যাওয়া। তো আপনার নার্ভাসনেসটা কীভাবে কাটবে সেই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার আজকে চেষ্টা করেছি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে। যদি আপনাদের এই লেসনটা সামান্যতম উপকার মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের IELTS স্পিকিং রিলেটেড যদি আরও কোনো লেসন, আরও কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের প্রয়োজন হয়ে থাকে বা কোথাও সমস্যা ফিল করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে খুব দ্রুত সেই প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।